বিয়ের মধ্যে তিন ফরজ। কয় ফরজ? দেখেন আমরা বিয়েকে কত কঠিন বানাই ফেলছি। বিয়ের মধ্যে তিনটা ফরজ। কমপক্ষে কিছু টাকা সাধ্যমতো মহারানা দেওয়া, স্বামী স্ত্রীকে দিবে, মহারানা এক নম্বর ফরজ। দুই নম্বর ইজাব কবুল, কবুল কবুল বলেছে শোনেন নাই, ইজাব কবুল। তিন নম্বর সাক্ষী। কয় ফরজ? তিন ফরজ। এই তিন ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ কারো বিয়েতে যদি আদায় না হয়ে থাকে, বিয়ে হয় নাই। চিন্তা করে দেখেন আপনার বিয়ের মধ্যে তিনটা হয়েছে কি না। আর কয়েকটা কাজ সুন্নত। জুমার দিন বিয়ে করা সুন্নত, পারলে শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত, মসজিদে বিয়ের ব্যবস্থা করা সুন্নত, সাধ্যমতো বিয়ের এলান করা, দাওয়াত দেওয়া সুন্নত, বিয়ের খুতবা পড়া সুন্নত, বিয়ের মধ্যে খেজুর খাওয়ানো সুন্নত, এবং এই বাসর রাতের পরে যে কোনো সময় স্বামীর পকেটের টাকা দিয়ে, কার পকেটের টাকা? স্ত্রীর বাপের টাকা না, স্বামীর পকেটের টাকা দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে সাধ্যমতো অলিমা খাওয়ানো সুন্নত। এ কয়েকটা কাজ সুন্নত। আর কয়টা কাজ ফরজ? তিনটা কাজ ফরজ। এখানে গায়ে হলুদ মেহেদি অনুষ্ঠান কোথায় পাইলা? হুম, এ গায়ে হলুদ বাড়াই, মেহেদি অনুষ্ঠান আমরা বাড়াই দিছি, যৌতুক বাড়াই দিছি, এগুলো বাড়াই বিয়েটাকে আমরা জটিল কঠিন বানিয়ে ফেলছি, ঠিক না বেঠি? না হয় বিয়ে কঠিন না সহজ? সহজ। যেই স্বামী, যেই ছেলে স্ত্রী থেকে যৌতুক আদায় করে, স্ত্রীকে নির্যাতন করে, অত্যাচার করে, জুলুম করে, খন্দা ফোড়ার দাগ দেয়, লোহা ফোড়ার দাগ দেয়, স্ত্রীর বাপের বাড়ি থেকে কিছু আনতেই হবে, ওই স্বামীর মতো আন্তর্জাতিক ফকির, মিসকিন, বাটফার, সিটিং পৃথিবীতে কোনো জোয়ান তরুণ যুবক নাই। জোরে বলেন ঠিক না বেঠি? কত ইমানদার সৎ মুসলমান বাদাম বিক্রি করে খাচ্ছে, কলা বিক্রি করে পরিবার চালাচ্ছে, রিক্সা চালায় পরিবার চালাচ্ছে। আমরা গোটা বিভিন্ন জিনিস বিক্রি করে, কলা বিক্রি করে পরিবেশ পরিবার চালাচ্ছে। তুমি স্ত্রীর যৌতুক ছাড়া চলতে পারো না। একটি মাসালা বলে দিই, দাবি করে দাবি করে যদি স্ত্রীর পক্ষ থেকে একটা একটা টাকা, একটা পয়সাও যদি আদায় করা হয়, জোর করে উসুল করা হয়, এটা হারাম। আর দাবি না করে, চান নাই, খুঁজেন নাই, দাবি নাই, স্ত্রীর বাপে আপনাকে হেলিকপ্টার দিছে, বাপরে বাপ, বিমান দিচ্ছে, রকেট দিচ্ছে, কথার কথা, ল্যাপটপ দিচ্ছে, কম্পিউটার দিচ্ছে, মোবাইল দিচ্ছে, দুই চার পাঁচ কোটি টাকা দিচ্ছে, দশতলা বিল্ডিং হাদিয়া দিচ্ছে, চান নাই, দাবি নাই, খোঁজেন নাই, কোথায় ডন জায়েজ।
লইবেন, চান নাই তো, খোঁজেন নাই তো, দাবি নাই, লন, জায়েজ। বৈরাত খাওয়া জায়েজ না না জায়েজ? বৈরাত আমাদের চট্টগ্রাম এগুলো বেশি তো। বৈরাত মানে বিয়ের মধ্যে যে বৈরাত খাওয়ায়, স্বামীর পক্ষ থেকে, স্বামীর পরিবারের পক্ষ থেকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার পিকআপ ভাড়া করি, ট্রাক ভাড়া করি, ওই স্ত্রীর বাড়িতে যায়, খায়, গড়াসে গড়াসে হারাম, লোকমা লোকমায় হারাম। কারণ স্বামী যদি চাপাই দেয় যে এত হাজার মানুষ, এতশো মানুষ আমাদের আছে, না খাওয়াইলে একটা মান সম্মানের ব্যাপার, বেইজ্জত হয়ে যাব, অপমান হয়ে যাব, বিয়ে তো আর সব সময় হয় না, জীবনে বলে একবার হয়, এই জন্য দুই হাজার যাবে যে, কয় হাজার স্ত্রীর বাপের বাড়িতে খাবে যে, প্রতি লোকমা লোকমায় হারাম। কেউ যদি বিন্দু পরিমাণ হারাম জিনিস খায়, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এই মেহেদি অনুষ্ঠান, গায়ে হলুদ, বধূবরণ, যৌতুক, বৈরাত, এগুলো ইসলামের মধ্যে বলে নাই। এগুলো আমরা বিয়ের মধ্যে যোগ করে বিয়েটাকে, এই ইবাদতকে আমরা জটিল কঠিন বানাই ফেলছি, বলে না ঠিক না বেঠিক? না বিয়ে কঠিন না সহজ? সহজ। আমরা কঠিন বানাই ফেলছি।